আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ মিলন, আপনাদের সকলের প্রিয় Elegant Panjabi থেকে আজকে দেখাচ্ছি Elegant Panjabi একটি প্রিমিয়াম পাঞ্জাবি কালেকশন, যেটি থাকবে 6টি কালারের একই এমব্রয়ডারির উপরে। খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো, এগুলো প্রাইসও খুবই রিজনেবল। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে খুচরা প্রাইসটি জানিয়ে দিব। হোলসেলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের শোরুমে ভিজিট করে পাঞ্জাবিগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের পাঞ্জাবিগুলোর সাথে প্রতিটির সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স থাকবে, আলাদা একটা ব্যাগও থাকবে যারা খুচরা নেবেন তাদের জন্য। হোলসেলের জন্য বক্স এন্ড ব্যাগের বিষয়টা হচ্ছে আলোচনা সাপেক্ষে। ডিফারেন্ট ডিফারেন্ট বক্সের কালার হবে, ডিজাইনও হবে, আপনারা যার যেটা পছন্দ ওইরকম চুজ করে বক্স নিতে পারবেন। এই পাঞ্জাবিগুলো 6টি কালার দেখতে পাচ্ছেন। এই কালারটি খুবই সুন্দর, বিস্কিট কালারের উপর। এটা আমাদের এলিগেন্টের পলি প্লাস লোগো এবং ব্র্যান্ড স্টিকার দেখে আপনারা নেবেন, কারণ হচ্ছে অনেক মানে বাজারে অনেক ধরনের ফেব্রিক্সের দেখা গেল ডিজাইনটা সেম, হয়তো ফেব্রিক্সের ডিফারেন্স হয়, প্রাইজে অনেক কনফিউশন হয়ে যান আসলে এত ডিফারেন্স কিভাবে হয় ফেব্রিক্সের কারণে। আমরা যে ফেব্রিক্সগুলো নিয়ে কাজ করি, Elegant Panjabi সবসময় আপনার পাকিস্তানি আর ইন্ডিয়ান ফেব্রিক্স নিয়ে বেশি কাজ করে। এই পাঞ্জাবিগুলো হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের উপরে, মাত্র 2000 টাকা প্রাইজের মধ্যে দিচ্ছে। এটা হচ্ছে ফুল কালোর উপরে কালো সুতো কাজ করে, কালো সিকোয়েন্স। এই পাঞ্জাবিটি দুইটি ডিজাইন হয়, মানে একটা হচ্ছে সিকোয়েন্স দেওয়া, একটা হচ্ছে সিকোয়েন্স ছাড়া। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে ভিজিট করে পাঞ্জাবিগুলো আপনারা পারচেস করতে পারেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কালারটি লাইট কালার উপরে, যার যেটি পছন্দ লাইট কালার হলে লাইট কালার নিতে পারেন, ডিপ কালার চাইলে ডিপ কালার নিতে পারেন। খুচরা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। আর হোলসেল প্রাইসের জন্য আমাদের শোরুমে ভিজিট করতে হবে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এই কালারটি দেখেন খুবই চমৎকার, কফি কালারের উপরে। আমি এক দুটি পাঞ্জাবি খুলে দেখাবো। লাস্ট হচ্ছে পেস্ট কালারের উপর দেখেন, মোট হচ্ছে 6টি কালার। 6টি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও নিচে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের মূলত হচ্ছে হোলসেল শোরুম। হোলসেল শোরুম হওয়ার কারণে আমরা একসাথে সব পাঞ্জাবি দেখানোর সুযোগ হচ্ছে না। তো এটা একটি ডিজাইন, এরকম হাজারো ডিজাইন আমাদের কাছে আছে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শোরুমে ভিজিট করেন, ভিজিট করে হাজার পাঞ্জাবি থেকে পছন্দ করে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আমি একটি পাঞ্জাবি খুলে দেখাই, আমার হাতের কাছে একটাই খুলি, কফি কালারের উপরে। কাপড়টা কতটা প্রিমিয়াম আপনারা একটু কাছ থেকে ধরলে বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের উপরে, খুবই কটন ফেব্রিক্সের উপরে, সফট একটা ফেব্রিক্স। এগুলো হচ্ছে মেটাল বাটনের উপরে, আর হচ্ছে ব্র্যান্ডের স্টিকার লোগো দেখে নেবেন। আর এই পাঞ্জাবিটির ভিতরে যদি কেউ সিকোয়েন্স ছাড়া চান, লাইক এরকম, তাহলে সিকোয়েন্স ছাড়াও দেওয়া যাবে। এই দেখেন, এগুলোর ভিতরে হাতেও চিকন কাজ করা হবে। আমি একটা পাঞ্জাবি খুলি, এটা হচ্ছে পার্পল কালারের উপরে গলায় সুতার কাজ করা এবং হাতে হচ্ছে চিকন এমব্রয়ডারি করা হবে। প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। আর আমাদের পাঞ্জাবির শিলি ফিনিশিং ব্যাপারে আপনাদের একটা ধারণা আছে, তারপর বলে দিই, আমরা হচ্ছে সম্পূর্ণ 100% গার্মেন্টস শিলি ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের ফিনিশিংগুলো খুবই চমৎকারভাবে করা। আর আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করি এগুলো হচ্ছে ফিউজিং অ্যান্ড পেস্টিং চায়না থেকে ইম্পোর্ট করা বেস্ট কোয়ালিটি, যেগুলো আপনার হাজারো ওয়াশ করার পর এগুলো কুচকাবে না। আপনি যদি নর্মাল পাঞ্জাবিগুলো নেন সেক্ষেত্রে এগুলো কুচকে যাওয়ার সম্ভাবনা থাকে ওয়াশ করার পরে। তো এরকম এরকম আপডেট কালেকশন দেখার জন্য অবশ্যই এলিগেন্টের সাথে থাকুন অ্যান্ড ভিজিট করুন আমাদের নিউ মার্কেট শোরুমে। ভালো থাকুন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।